যারা সৌদি আরবের ভিজিট ভিসা বা লেবার ভিসা প্রসেসিং করাতে চাচ্ছেন, যারা বিশেষ করে ভিজিট ভিসা প্রসেসিং করাতে চাচ্ছেন, আপনার ফ্যামিলির সদস্য কার জন্য কী কী ডকুমেন্টস লাগবে সেই কাগজপত্রগুলি আমরা এ টু জেড রেডি করে তাসির সেন্টারের দরজা পর্যন্ত আমরা আপনাদের এই ডকুমেন্টসগুলি পৌঁছে দেব। এবং তাসির সেন্টারে কিভাবে কোথায় জমা দিতে হবে, কোন গেট দিয়ে ঢুকবে, আমাদের লোক সেখানে থাকবে, এ টু জেড সার্ভিসটা আমরা দেবো ইনশাল্লাহ এবং খুব দ্রুত সময়ের মধ্যে আমরা কাজ করে দেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। দেশ বা প্রবাস যে যেখান থেকেই আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ Humaun kabir। প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, আপনারা অধীর অপেক্ষায় অনেক দিন যাবৎ সেই কোটা আন্দোলনের শুরু থেকে নিয়ে, মানে যখন অ্যাপয়েন্টমেন্ট বন্ধ হয়ে গেছে, তাসির সেন্টারের অ্যাপয়েন্টমেন্ট বন্ধ হয়ে গেছে এবং এম্বাসিও বন্ধ হয়ে গেছে, সেই থেকে নিয়ে আপনারা আজ পর্যন্ত অপেক্ষা করতেছিলেন যে কখন এম্বাসি খুলবে এবং কখন তাসির সেন্টারের অ্যাপয়েন্টমেন্ট ওপেন করবেন এবং আপনারা ফিঙ্গারপ্রিন্ট দিবেন, ভিসা প্রসেসিং করবেন। আপনাদের সেই অপেক্ষার পালা শেষ ইনশাআল্লাহ। এখন থেকে আপনারা তাসির সেন্টারের যমুনা ফিউচার পার্কের অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য। কিন্তু এক্ষেত্রে একটা বিষয় বুঝতে হবে যে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার দুটি আপনার পার্ট রয়েছে। একটি হলো ভিজিট ভিসার ফিঙ্গারপ্রিন্ট আর একটা হলো ওয়ার্কার ভিসার ফিঙ্গারপ্রিন্ট। বর্তমানে যাদের অ্যাপয়েন্টমেন্টটা নেওয়া যাচ্ছে তাদের হলো ওয়ার্কার ভিসা। যারা সৌদি আরবে কাজের ভিসায় যাবেন তাদের ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য যমুনা ফিউচার পার্কের অ্যাপয়েন্টমেন্টটা নেওয়া যাচ্ছে এবং এটা তাসির সেন্টারের ওয়েবসাইটে তারা নোটিশ আকারে দিয়ে দিছে, সেটা আমি আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। তারা নোটিশে বলে দিচ্ছে যে এখন থেকে আংশিকভাবে ওয়ার্কার ভিসার অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যাবে, কিন্তু যারা ভিজিট ভিসায় সৌদি আরবে ফ্যামিলিকে নিতে চাচ্ছেন তাদের অ্যাপয়েন্টমেন্টটা এখনও পর্যন্ত ওপেন করেনি। তবে আশা করতেছি যে ওয়ার্কার ভিসার অ্যাপয়েন্টমেন্ট যেহেতু ওপেন হয়ে গেছে, সেহেতু অবশ্যই ইনশাল্লাহ খুব দ্রুত ভিজিট ভিসা বা জিয়ারা ভিসার অ্যাপয়েন্টমেন্টটাও তারা খুলে দিবে। সেই আপডেট নিউজগুলি পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে রাখবেন। আমরা খুব দ্রুত সময়ের মধ্যে সঠিক নিউজগুলি আপনাদের আপনাদেরকে দিয়ে থাকি ইনশাআল্লাহ। সামনেও এই সেবাটি আমরা দিয়ে যাব। আরেকটি বিষয় আপনাদেরকে আমি বলবো যে যারা সৌদি আরবের ভিজিট ভিসা বা লেবার ভিসা প্রসেসিং করাতে চাচ্ছেন, যারা বিশেষ করে ভিজিট ভিসা প্রসেসিং করাতে চাচ্ছেন, আপনার ফ্যামিলির সদস্য কার জন্য কী কী ডকুমেন্টস লাগবে সেই কাগজপত্রগুলি আমরা এ টু জেড রেডি করে তাসির সেন্টারের দরজা পর্যন্ত আমরা আপনাদের এই ডকুমেন্টসগুলি পৌঁছে দেব। এবং তাসির সেন্টারে কিভাবে কোথায় জমা দিতে হবে, কোন গেট দিয়ে ঢুকবে, আমাদের লোক সেখানে থাকবে। এ টু জেড সার্ভিসটা আমরা দেবো ইনশাআল্লাহ এবং খুব দ্রুত সময়ের মধ্যে আমরা কাজ করে দেই এবং অল্প খরচের মধ্যে আমরা কাজ করে দিই। এই ব্যাপারে যদি কারো হেল্পের প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আরেকটি বিষয় আপনাদেরকে আমি বলবো যে যারা সৌদি আরবে লেবার ভিসা বা ভিজিট ভিসা সংক্রান্ত যে কোনো তথ্য জানার ক্ষেত্রে অনেকের অনেক সময় পরামর্শের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমরা আপনাদের জন্য তৈরি করেছি হোয়াটসঅ্যাপ গ্রুপ। সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হতে চাইলে প্রথমে আমাদেরকে যেটা করতে হবে, আমাকে পার্সোনালি নক করে আমাকে বলবেন যে ভাই আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি জয়েন্ট হতে চাই। সেক্ষেত্রে আমি আপনাকে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে দেবো এবং আপনার সেই কাঙ্ক্ষিত প্রশ্নটি ভয়েস মেসেজের মাধ্যমে আপনি সেখানে করতে পারবেন এবং খুব দ্রুত সময়ের মধ্যে আপনি আনসার পাবেন। আশা করছি বিষয়গুলি বুঝতে পেরেছেন। আবারও সর্বশেষ বলছি যে যারা ওয়ার্কার ভিসায় সৌদি আরবে যাবেন তাদের অ্যাপয়েন্টমেন্টটা এখন থেকে নেওয়া যাচ্ছে এবং আপনারা যারা যেই এজেন্সিতে আপনার ভিসাটা প্রসেসিং করার জন্য দিয়েছেন তাদের সাথে যোগাযোগ করবেন। আপনার এই অ্যাপয়েন্টমেন্টটা তারা আপনাকে অতি দ্রুত সময়ের মধ্যে নিয়ে দিবেন। আরেকটি বিষয় বলি যে এখন যেহেতু অনেক দিন বন্ধ ছিল এবং অনেক চাপ থাকবে অ্যাপয়েন্টমেন্টের, সেক্ষেত্রে সার্ভার অনেকটা ডাউন থাকতে পারে। বারবার ট্রাই করার পরে ইনশাআল্লাহ হয়ে যাবে। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।